আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। তার ধারাবাহিকতা অনুসারে আজকে নিয়ে চলে এসেছি এসিআই ব্র্যান্ডের মিনি টিলার। এই মিনি টিলারটি 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ করতে পারবেন অনায়াসে এবং যে কোনো চাষের জন্য চাষ দিয়ে আপনি উপযোগী করতে পারবেন। বাগানে এবং ক্ষেত, ভুট্টা, আলু, পেঁয়াজ, রসুন, পাটের জমি এবং বাগানে ড্রাগন বাগান, পেয়ারা বাগান, কলা বাগান, সব ধরনের জমি আপনি অনায়াসে চাষ করতে পারবেন এই মিনি টিলারটির মাধ্যমে। এবং 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ করতে পারবেন অনায়াসে, শুকনা এবং কাদায়। কাদার জন্য পাবেন 24টা ফাল এবং শুকনার জন্য পাবেন 32টা ফাল। তাই ইচ্ছা মতন আপনারা কাদা এবং শুকনা জমিতে চাষ করতে পারবেন। এবং স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি ড্রাগন বাগানে চাষ করা হচ্ছে এই আমাদের মিনি টিলারটি দিয়ে। সরাসরি চলে এসেছে আপনাদের জন্য দেখাতে। দেখেন কত সুন্দর চাষ হচ্ছে এবং মাটিগুলো ধুলো হয়ে যাচ্ছে। এবং যে কোনো 1 বিঘা জমিতে যে কোনো চাষে ড্রাগন বাগান, পেয়ারা বাগান, কলা বাগান চাষ করতে গেলে 1 বিঘা জমিতে ঘাস দমনের জন্য 5 থেকে 6টি লেবারের প্রয়োজন হয়। 5 থেকে 6টি লেবারের বিল চলে আসে 2 থেকে 3 হাজার টাকা। তার পরিপ্রেক্ষিতে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য সরাসরি এসিআই ব্র্যান্ড থেকে মিনি টিলার নিয়ে এসে 1 লিটার তেলে 120 টাকায় আপনি 1 বিঘা জমি 2 চাষ দিতে পারবেন এবং 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ করতে পারবেন এই মিনি টিলারটির মাধ্যমে এবং 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে। তাই দেরি না করে যারা এই সমস্ত মিনি টিলার ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তাই দেরি না করে অবশ্যই এই মিনি টিলারটি ক্রয় করুন। এবং দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ 100 প্লাস কৃষি মেশিনারি বিক্রয় করে থাকে এবং খালি মেশিন বিক্রয় করে না, দেশ বিদেশি মেশিনও বিক্রয় করে থাকে এবং এসব মেশিনের পার্টস, যাবতীয় পার্টস আমাদের কাছে পাবেন। তাই দেরি না করে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের ইন্ডিয়ান খড় ঘাস কাটা মেশিন এবং ইট ভাঙা মেশিন, পাওয়ার টিলার, বিভিন্ন মেশিনারি। তাই অবশ্যই আপনাদের এই কাঙ্ক্ষিত পণ্যগুলো ক্রয় করে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, অতি দ্রুত সাবস্ক্রাইব করেন নতুন কোনো ভিডিও দেখার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো পর্বে।